এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমি আজকে লাইভ শুরু করছি। একটু আগে আমার লাইভ শুরু করেছিলাম ঠিকই, সেই লাইভটা হঠাৎ করে কেটে দিতে বাধ্য হতে হলো। তাই আমি ফিরে নতুন করে আমি লাইভে আসছি। আশা করি সকলে লাইভে অবশ্যই চলে আসবেন এবং যদি আপনাদের কোনো রকম কোনো প্রবলেম থাকে অবশ্যই জানাবেন এবং অবশ্যই আপনারা আমার লাইভে যুক্ত হন। যারা যারা আমার লাইভে এসে আমার লাইভে যারা আমার কন্টিনিউ আসেন এবং শরীরের সুস্বাস্থ্য সম্পর্কে আলোচনা শুনতে আসেন যারা, তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো আপনারা অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেন এবং অবশ্যই পাশে থাকুন। এবং আমার কথা কোনো কথা যদি আপনার খারাপ লাগে আপনাদের, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করবেন এবং অবশ্যই পাশে থাকুন এবং আপনারা অবশ্যই কমেন্ট করুন। আপনাদের শরীরে যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করুন। এর আগে একবার আমি লাইভে এসেছিলাম, এসে আবার বাধ্য হয়ে কেটে দিতে হলো, কারণ আমার একটা পেশেন্ট ফোন করেছিল। লাইভ যখনই স্টার্ট করেছি করার সঙ্গেই পেশেন্ট ফোন করেছে, সেই ফোনে কথা বলতে গিয়ে আমার লাইভটা কেটে গিয়েছে। ফিরে নতুন করে লাইভে চলে এসেছি। আশা করি আপনারা অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা অবশ্যই নিয়মিত খাবার অবশ্যই খাবেন, নিয়মিত ঘুমাবেন এবং 10টার আগে ঘুমানোর চেষ্টা করবেন। এবং যারা লাইভে আসেন আমার, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকে, অবশ্যই রাত 10টার ভেতর ঘুমাবেন। সকাল ঘুম থেকে উঠে 1 থেকে 2 গ্লাস জল খাবেন, তারপরে কাজকর্ম সেরে অবশ্যই 9টা 9:30টার ভেতর খাবারটা খাবেন, ফিরে দুটোই খাবেন, ফিরে 7:30 8টার ভেতর খাবারটা খাবেন, অবশ্যই খাবেন। এবং চেষ্টা করবেন নিয়মিত খাবার খাওয়ার জন্য, কারণ খাবার না খেলে আপনি সুস্থ থাকতে পারবেন না। আর অবশ্যই গ্লাসে জল ভরে খাবেন। তাই প্রথম কমেন্ট করেছেন সাথী ম্যাডাম, হর হর মহাদেব ডাক্তারবাবু, হর হর মহাদেব, কেমন আছেন আপনি? নমস্কার ডাক্তারবাবু, ভালো আছেন তো? আমি অবশ্যই ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। লাইক করে লাইভে চলে এলাম ডাক্তারবাবু, অবশ্যই আপনি তো ভালো মানুষ, লাইক করেই লাইভে চলে এসেছেন, ধন্যবাদ আপনাকে। দেখবেন তো লাইক করা হয়েছে কিনা, অবশ্যই লাইক করা হয়ে গেছে, কোনো ব্যাপার না। নেক্সট, কোথাও কথাও শোনা যাচ্ছে ভালো, হ্যাঁ ধন্যবাদ, কোনো সমস্যা নেই। আপনি কি দুপুরে খাবার খেয়েছেন? আপনি বলেন, আপনি দুপুরে কি খাবার খেয়েছেন? আপনি ছোট ছোট কমেন্ট করবেন, বড় কমেন্ট করবেন না। ছোট করে কমেন্ট করবেন, দরকার হয় দুটো করবেন, তিনটে করবেন, কোনো ব্যাপার নেই, কিন্তু একটা বড় কমেন্ট করবেন না। সব ঠিকঠাক আছে ডাক্তারবাবু। আপনি কি দুপুরে খাবার খেয়েছেন?
আপনি দুপুরে খাবার খেয়েছেন? চেষ্টা করবেন দুপুরে অবশ্যই খাবার খাওয়ার চেষ্টা করেন টাইম মতন। আর অবশ্যই আপনার ডবল টাচ করে লাইক করে দিয়ে তারপরে আপনারা যদি আপনাদের মতামতটি আপনারা জানান, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের মতামত ঠিকঠাক মতন অ্যান্সার দেওয়ার। যদি আপনারা আমার লাইভে আসেন, এসে আপনারা যদি লাইক করেন, কমেন্ট করেন, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব। আর অবশ্যই প্রতিদিন একটা করে আমলকি খাবেন, পেয়ারা খাবেন, আর সপ্তাহে একদিন একটা ডাব খাবেন, ভালো থাকবেন। যাই হোক, যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই ডবল টাচকে লাইক করে দেবেন, পাশে থাকবেন, চেষ্টা করবেন, কমেন্ট করেন। যদি শরীরে কোনো রকম প্রবলেম থাকে জানাবেন। আস্তে আস্তে শীতকাল চলে যাচ্ছে, গরম ঢুকছে। এই টাইমটাই মানুষের শরীর খারাপ হওয়ার একটা টাইম। এই জন্য অবশ্যই আপনারা ঠিকঠাক ভাবে চলাচলতি করবেন। আর আপনারা কমেন্ট না করলে দেখেন আমার বলতে সুবিধা হয় না, আপনারা কমেন্ট করেন তাহলে বলব।
আপনারা যে যেখান থেকে আপনারা লাইভে যুক্ত আছেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং অবশ্যই পাশে থাকবেন। আপনাদের যদি একটু হেল্প করতে পারি, একটু সেবা করতে পারি, আমি তাতেই খুশি। এখানে দেখুন ইনকাম হয় না, এখানে এই না ইনকামের জায়গা না এটা। আমি চাই আপনারা আসুন, আপনাদের প্রবলেমটা সলভ যদি করতে পারি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। অবশ্যই আসুন আপনারা। আপনি কি SMS দেখতে পাচ্ছেন না ডাক্তারবাবু? কই না তো, কই দেখতে পাচ্ছি না, দেখি ফিরে আবার দেখি। আয় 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 আয়। কই আপনি তো SMS দেখতে পাচ্ছেন না ডাক্তার, কই হচ্ছে কি আপনি তো SMS করেননি? আপনি কই SMS তো করেননি আর? ভালো করেই দেখেছি। প্রথমে যেগুলো SMS করা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওগুলো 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 ঠিকঠাকই আছে, পরে আর SMS দেখছি না আপনার। আপনাকে বলেছিলাম না, একটাও দেখতে পাননি। পেয়েছি, কিন্তু আপনাকে যে অ্যান্সার প্রশ্নগুলো করেছি সেই প্রশ্নের অ্যান্সার দেননি। আপনাকে বলেছিলাম আপনি কি দুপুরে খেয়েছেন, সেটা বলেননি। সব SMS দেখেছি, আপনি ভুল বলছেন।
সে আমি বুঝতে পারছি না যে আপনি কি কোথায় SMS করেছেন। আর অবশ্যই আপনারা অবশ্যই পেজ পাশে থাকুন অবশ্যই। এবার দেখুন ঠিক আছে নাকি? এবার দেখেন ঠিক আছে নাকি? বলছি এবার দেখেন ঠিক আছে নাকি, তাই বলেছি। আমার কথা শোনা যাচ্ছে মানলাম, কিন্তু আপনি এবার দেখেন শোনা যাচ্ছে নাকি তাই দেখেন আপনি। এবার ঠিক আছে, ধন্যবাদ। এবার ঠিক আছে যেহেতু, তাহলে কোনো ব্যাপার নেই। আপনি কি সেই আমলকি খেয়েছেন? আপনি কি সেই পেয়ারা খেয়েছেন বলেন? আমি তো SMS করেছি, জানি না কোথায় করেছেন। আমি আপনাকে আপনার কাছে পৌঁছাবে, তারপরে তো আপনি দেখবেন। ও তাই, তা তো আমি জানি না। আমি আপনাকে বলছি, আপনি কি আমলকি খেয়েছেন তাই বলেন। তা খেতে পারিনি।
না, আমি কোনো কিছুই আনিনি, কিছুই আনিনি, তাই খেতেও পারিনি। ধন্যবাদ, আপনি খাননি শুনে ভালোই লাগলো শুনে। আজকে ফোনের পর ফোন আসছে আমার। আচ্ছা ঠিক আছে, আমি এখানে লাইভই কাউকে দেখতে পাচ্ছি না, বুঝলেন কি জানি না আমি, তাই আমি ফোন কেটে দিচ্ছি।